হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আজকে আবার ধর্মতলার উদ্দেশ্যে। এ আমাদের এক অসম লড়াই, যুদ্ধের জন্য যাচ্ছি। দেখা হবে রাস্তায়, মাঝে মাঝে ব্লগও হবে। এই আমাদের ট্রেন ঢুকছে বন্ধুরা, শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে ধর্মতলা। লোকাল ট্রেন, যাকগে যা হবে দেখা যাবে। ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, এই আমাদের ট্রেন চলছে, আমরাও চলছি। যে বন্ধুরা, আমরা এবার নামবো। সব এখানে তোড়জোড় চলছে আমার।
একটা ব্ল্যাক নিয়ে আসলে কেউ শুধু নেবে না।
হ্যাঁ বলো মিটুন, কিছু বলো।
কি নিয়ে আসবো? নেই তো কিছু।
কি আর বলবো, এটা আমরা যাচ্ছি, আমরা আন্দোলনকে সফল করতে যাচ্ছি
ychannel-এ যাচ্ছি,
কাঁপাবো।
kolkata Dharmatala Y চ্যানেলে।
এই গিয়ে কাঁপাবা বলো।
আমরা রাত্রি জাগরণ করব। জাগরণ
জাগরণ অন্য জিনিস। আরে
এই কি কাঁপাবা সেটা বললো না। এইটা মান্না
হ্যাঁ,
তো মাদ্রাসা ইন্টারভিউ দিয়ে এসছে।
এই আগে তো একটু বলবে তো আমি কি মানে কি সাজিয়ে নেবো এবার, কি বলবো না বলবো বল।
বলো এবার, বলো, কি আর সমস্যা নেই।
এডিট করা হবে, কাটিং করা হবে, দিয়ে দাও।
হ্যাঁ
এই নেমে নি।
আচ্ছা আচ্ছা, নেমে
নেমে নি।
ইয়ে মেট্রো স্টেশন। এবার আমরা মেট্রো ধরবো, ধরে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে রওনা হবো। আমাদের গন্তব্যস্থল। আজকে রাত্রি যাপন হবে। এখানে দেখুন সব শিক্ষক।
সমস্যা হচ্ছে অনেক, ওখানে সমস্যা হচ্ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দমদম মেট্রো স্টেশন এটা। এই যে মেট্রো, এবার উঠবো আমরা।
বললাম।
এই কোচি
মিঠুন
কাঁপিয়ে দাও, কাঁপিয়ে দাও।
এদিকে। হ্যাঁ মেট্রোতে আছি আপাতত, যাচ্ছি ধর্মতলার উদ্দেশ্যে।
কাঁপাতে যাচ্ছে সঙ্গে আছে মঞ্জুর চোদনা।
বল। হ্যাঁ বলো। ইয়েস, পৌঁছে গেছি গন্তব্যে। স্লোগানিং চলছে বন্ধুরা।
হ্যাঁ ছিল ছিল ছিল। Look at that, that is Deckers Lane. এই যে আমরা চলে এসেছি সকালে নাস্তা করতে। নানান,
ফুড ব্লগারদের জায়গা।
হ্যাঁ, ফুড ব্লগারদের জায়গা।
ও আমি তো আমাদের ফুড ব্লগার,
হ্যাঁ, দুধ,
এই চিত্তবাবুর দোকান,
হ্যাঁ, বাবুর দোকান কই রে? দোকান তো খোলেনি এখনো।
চিত্তবাবুর দোকান দেখতে না,
হ্যাঁ, সে দেখেছি দেখেছি দেখিয়েছি।
কথা বললো না যে
তোর মারার কথা, সরি, ফালতু কথা বলতে বেকার।
ওই যে ইয়ের দোকান কি হয়েছে ওর নাম?
জয় মা তারা, অনুপ দা না অরূপ দা।
হ্যাঁ এই মালটা এই যে সেলিব্রিটি
ফুড ব্লগাররাই একদম ভরিয়ে দিয়েছে রে।
একদম
এই চানাটা দেখ তো, চানাটার পরে এঁচোড়টা বসাবি, এঁচোড়টা।
ও আচ্ছা, ইনি হচ্ছেন সেই আমাদের ইয়ে অরূপ না অনুপ নাকি সুরজ নাকি, এটা হচ্ছে চাইনিজ। এখানে খেলেও ভালো হয় দুপুরবেলার। কই রে ভাই টিফিনের অত পাউরুটি দেখলাম, ওই তো চিত্তদার শুনেছি, ওই তো মানে চিত্তদারই অনেকগুলো দোকান, বাবা রোল, মা রোল,
শেষ করে ফেললাম,
শেষই তো হয়ে গেল, কিছুই তো বসেনি তো।
জানি না।
না না না, তাহলে কি খাবি?
আমরা তো ইডলি খুঁজছিলাম,
লুচি মুচি খাবি নাকি?
এখানে পরোটা, জন্মদাতে পরোটা হচ্ছে,
হ্যাঁ, পরোটা হয় ওখানে, হয়তো রাত্রিবেলা ছিল। খাবি তো?
এখানে হচ্ছে, চ খেয়ে
চ খেয়ে নি।
কথা যাবে না।
হ্যাঁ বল।
কালকের থেকে আছি আমরা এখানে।
হ্যাঁ
আজকে শুনানিতে তেমন কিছুই আমরা লাভবান হইনি, কিছু পজিটিভও আসেনি, কিছু নেগেটিভও আসেনি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি যেখানে দাঁড়িয়েছিল সেখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা যাক এখন সামনের দিন কি হয়। সামনের দিন হচ্ছে 27 তারিখ, 27শে জানুয়ারি
পরবর্তী
কিছু বন্ধু,
দুপুর 2টো। আবার এইভাবে হয়তো হবে, দেখা যাক, আবার পরের দিন আসবো।
আমরা এখন বাড়ির জন্য রওনা দিচ্ছি
হ্যাঁ, এখন বাড়ির জন্য যাচ্ছি আমরা।
কিছু সহযোদ্ধাকে টিভিতে দেখতে পেয়েছি, বাড়ির লোকরা দেখতে পেয়েছে, এটা আমাদের আনন্দের বিষয়।
ওকে বাই। কি জানি সোমবার হবে না, সোমবার তো হবেই না।
আজকে।